দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews bharat। নমস্কার, ই নিউজ ভারতে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। দক্ষিণবঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে শনি ও রবিবার। শনিবার বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকবে। বৃষ্টি না হলেও আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। বর্ষার অনুকূল পরিস্থিতি তৈরি হলেও এখনই ভারী বৃষ্টির সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে। শনিবারের মধ্যেই মৌসুমি বায়ু ঢুকবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে, এমনটাই ইঙ্গিত আলিপুর আবহাওয়া দফতরের। শনিবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি ও তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো বাতাসের সতর্কতা রয়েছে দক্ষিণবঙ্গের সব জেলাতেই। উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টির ফলে বন্যা পরিস্থিতি সৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে। তেইশে জুন ঝড় বৃষ্টির সতর্কতা জারি থাকবে উত্তর পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম ও মুর্শিদাবাদে। আজ বৃষ্টির সম্ভাবনা নেই কলকাতা, হাওড়া, হুগলি, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমানে। আপাতত মঙ্গলবার পর্যন্ত বৃষ্টি হবে না এই সমস্ত জায়গায়। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা বত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন আঠাশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ অষ্টআশি শতাংশ। আজকের বৃষ্টিপাতের পরিমাণ তিন দশমিক তিন millimetre. Bureau report, enews Bharat.